হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার BD food lifestyle পেজে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে চলে এলাম চিকেন রান্নার রেসিপি। তো কড়াইতে একটু তেল বসিয়ে দিলাম, তারপরে চিকেন আলুটা ভেজে নিচ্ছি ধীরে ধীরে চুলা মিডিয়াম আঁচে দিয়ে। আজকে একসাথে ভাজি করে একসাথেই সব মশলা দিয়ে কষিয়ে রান্না করব। এভাবে রান্না করে দেখতে পারেন আপনারা, খেতে খুব মজাদার হয়। তাই আমি ভাজার সময় একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। ধীরে ধীরে মিডিয়াম আঁচে ভাজি করে নিলাম। ভাজা প্রায় শেষের দিকে। এখন আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা একসাথে ব্লেন্ডার করে নিচ্ছি, ওইটাই দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। একসাথেই নেড়ে চেড়ে একদম কষিয়ে নিতেছি। মরিচের গুঁড়া পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, ধনের গুঁড়া পরিমাণ মতো, জিরা এলাচের গুঁড়া পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো, সব কিছু দিয়ে আবার নেড়ে চেড়ে কষিয়ে নিতেছি ধীরে ধীরে। এখন কিছু এলাচ, দুইটা তেজপাতা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। একদম দেখতেই পাচ্ছেন ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। যত কষাবেন ততই তরকারির স্বাদটা বের হবে, খেতেও খুব মজাদার হয়, দেখতেও খুব লোভনীয় লাগছে। ব্রয়লার মুরগি ভাজি করে রান্না বা কষিয়ে বেশি করে রান্না করলে অনেক মজা হয়। আমি এক এক সময় এক এক রকম করে বাচ্চাদেরকে দিই, যেহেতু বাচ্চারা মুরগি ছাড়া কিছুই বোঝে না। ম্যাক্সিমাম বাচ্চারাই চিকেন বেশি পছন্দ করে। সেম আমার ছেলেওরাও এইরকমই মাছ খেতে চায় না, তাই আমার বাসায় প্রায়ই চিকেনটা থাকে। আমি আজকে এইভাবেই রান্না করব। কষানো শেষ। পানি গরম করে রাখছি আগে থেকে, গরম পানি দিয়ে দিলাম। তরকারির ভিতরে গরম পানি দিলে মজাটা দ্বিগুণ হয়। ঠান্ডা পানি না দেওয়াটাই ভালো, সবসময় গরম পানি দেওয়ারই চেষ্টা করবেন। তা আমি কিছু গরম পানি করে নিচ্ছি, গরম পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন আমার পানি দেওয়ার পর বলক চলে আসছে, দেখতে পাচ্ছেন তরকারিটা খুব লোভনীয়। আমার ভিডিওর মাঝখানে ভয়েসে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি নতুন, আমি কিছুই বুঝতেছি না, সব কিছু করার চেষ্টা করি। ইনশাআল্লাহ আশা করি সব কিছু ঠিক হবে আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে চেষ্টা করে যাচ্ছি। আপনারাও দোয়া করবেন, পাশে থাকবেন, যাতে আগাতে পারি, সব কিছু সুন্দর মতো ভিডিও করতে পারি, ভয়েস দিতে পারি।
আমার রান্না প্রায় শেষ, আলুও সিদ্ধ হয়ে গেছে, চিকেনও সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা একদম শুকিয়ে নিলাম। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দিব। ঝোল টেনে গেছে তাই হালকা জিরার গুঁড়ো দিয়ে দিছি, ফ্লেভারটা অনেক ভালো আসবে। জিরা চুলায় ভাজি করে গুঁড়ি করে রেখেছি, তাই জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার রান্না প্রায় শেষ। এখন আমি কড়াই নামিয়ে নেব, পরিবেশন করব। আজকে ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।